আসসালামু আলাইকুম, System Academic Care পক্ষ থেকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আমি শুরু করব লাভ ক্ষতির উপর একটা শর্টকাট ম্যাথ ক্লাস। আমরা এখানে এই অঙ্কটি সলভ করব। 100 টাকায় 10টি ডিম কিনে 100 টাকায় 8টি ডিম বিক্রি করলে শতকরা কত লাভ হবে? 100 টাকায় 10টি ডিম কিনে 100 টাকায় 8টি ডিম বিক্রি করলে শতকরা কত লাভ হবে? তাহলে এখানে আপনি শতকরা লাভ সমান, দেখেন 10টি কিনছেন টাকায়, বাট বিক্রি করার সময় 8টি বেচছেন, তাহলে 10টি কিনে 8টি বেচছেন না, তাহলে কম কত? দুইটা, 10 বিয়োগ 2 দুইটা। ওকে, এখানে অল টাইম 100 ফিক্সড। ওকে, এখন আপনি বিক্রি করবেন কটা করে? 8টি করে। অঙ্ক শেষ। 2 1 2, 2 4 8, 4 1 4, 4 25 100, তাহলে উত্তর হবে 25। এখানে 25, কারণ এখানে শতকরা লেখা আছে। যদি আপনি শতকরা না লিখে শুধু লাভ লিখতেন, কেটে দিলাম, তাহলে কি হতো বলুন তো? 25%। আর যদি এখানে শতকরা অরটা লেখেন তাহলে কিন্তু আর পার্সেন্ট লেখা যাবে না। দেখেন কত ইজি হয়ে গেল। আপনি 100, কারণ একটা বোঝার বিষয় আছে এখানে, 100 টাকা দিয়ে কিনছেন মানে 100 টাকায় 10টি কিনছেন, আবার 100 টাকায় 8টি বিক্রি করছেন। যেহেতু 100 টাকা 100 টাকা দুবারই একই রকম, এই জন্য ওটা কোনো কাজে আসে নাই। এই দুইটা কীভাবে আর দেখাই, আপনি 10টি হলো ক্রয় করলেন 8টি টাকায়, 8টি হলো বিক্রি করলেন, তাহলে পার্থক্য কত? 2। এই পার্থক্যটা আস্তে উপরে আসবে, পার্থক্য ইন্টু 100 ভাগ হলো কয়টা করে বিক্রি করলেন। এই হলো আপনাদের এই ম্যাথের শর্টকাট নিয়মটি। আশা করি বুঝতে পারছেন। System Academic Care পক্ষ থেকে আন্তরিক সালাম জানিয়ে শেষ করলাম আজকের মতো ক্লাস। আল্লাহ হাফেজ।